এই চ্যানেলটাকে দেখুন, মাত্র 165টা ভিডিও দিয়ে 4 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে এবং এই চ্যানেলটা 200% মনিটাইজ। এই চ্যানেল শুধুমাত্র একটা অসাধারণ স্টোরি ব্যবহার করে এবং স্টোরি থেকে ইমেজ দিয়ে ভিডিও বানিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে নিয়েছে। এই চ্যানেলের পপুলার ভিডিওগুলোর ভিউজ দেখুন, 93 মিলিয়ন, 86 মিলিয়ন, 49 মিলিয়ন। চলুন আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে এই চ্যানেলের মতো ভিডিও বানিয়ে আপনিও মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে চ্যানেল মনিটাইজ করে টাকা income করতে পারবেন। তো গাইস, আপনারা যদি এই চ্যানেলের মতো ভিডিওগুলো বানাতে চান, অসাধারণ করে বানাতে চান, তাহলে আপনাদেরকে প্রথমে একটি ভালো স্টোরি লিখে নিতে হবে। তো লিখে নেওয়ার জন্য আপনারা বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে আপনারা চলে যাবেন জেমিনাইতে। আপনারা জেমিনাইতে আসার পরে স্টোরির একটা শর্ট কথা লিখে দিবেন, মানে তাকে বুঝিয়ে দিবেন এই শর্ট লেখাটি লিখে আপনি কোন ধরনের স্টোরি চাচ্ছেন। তো আমি একটা লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে আপনারা লাস্টে আমি দেখতে পাচ্ছেন হাইলাইট করে রেখেছি, এটা লিখে দিবেন। এটা লিখে দেওয়ার পরে আপনারা সেন্ডে ক্লিক করে দিবেন। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে সে আমাদেরকে একটু অসাধারণ স্টোরি জেনারেট করে দিবে। তো এই স্টোরিটি জেনারেট হয়ে গেলে আপনারা আবার আসবেন প্রম্পট বক্সে। প্রম্পট বক্সে এসে এই প্রম্পটটি পেস্ট করে দিবেন। তো এই প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পরে আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। তো সেন্ড বাটনে ক্লিক করার পরে আপনাদের যে স্টোরিটা তৈরি করে দিয়েছে এই স্টোরি থেকে ভিডিও বানানোর জন্য আমাদেরকে ইমেজ প্রম্পট দিয়ে দিবে এটি পেস্ট করে দেওয়ার পরে। তো এবার যে আপনারা ইমেজ প্রম্পটটি পেলেন, এই ইমেজ প্রম্পটটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে লিখে সার্চ দিবেন ক্রক এআই। ক্রক এআই লিখে সার্চ দেওয়ার পরে এই অ্যাপটি আসবে। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পরে এখানে আপনাদেরকে প্রথমে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করে নেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ইমাজিন লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে টাইপ ইন এ প্রম্পট, এখানে আপনারা ওই প্রম্পটটা পেস্ট করে দিবেন। তো এই প্রম্পটটা পেস্ট করে দিয়ে সেট করে দিবেন। তো সেন্ড করে দিলে সে আমাদেরকে একটু অসাধারণ ইমেজ জেনারেট করে দেবে, অসাধারণ অসাধারণ ইমেজ জেনারেট করে দিবে। তো ইমেজগুলো জেনারেট হওয়ার পরে এখানে আপনাদেরকে ভিডিও বানিয়েও দেখাচ্ছে, মানে এই ইমেজ থেকে আপনারা কিভাবে ভিডিও বানাতে পারবেন। তো ইমেজটার উপর ক্লিক করবেন। ইমেজটার উপর ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে মেক ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার একটু পরে আপনাদেরকে অসাধারণ একটি ভিডিও জেনারেট করে দিবে। আপনারা ভিডিওটা দেখে বলুন আসলে হলোটা কিরকম ভিডিওটা।
তো গাইস, আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এভাবে আপনারা জেমিনাই থেকে প্রম্পট নিয়ে ইমেজ বানাবেন এবং ইমেজ থেকে ভিডিও বানিয়ে আপনারা আসবেন ইনশটে। ইনশটে আসার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা যতগুলো ভিডিও বানিয়েছেন সবগুলো সিলেক্ট করে নেবেন। তো আমি স্যাম্পল হিসেবে এই একটা সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করে নেওয়ার পরে ক্যানভাসে ক্লিক করে 9:16 রেখে দিয়ে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে এক্সপোর্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। তারপর আসবেন ইউটিউবে। ইউটিউবে আসার পরে একটা চ্যানেল খুলবেন। চ্যানেল খুলে এই ভিডিওগুলো আপলোড করবেন এবং আপলোড করার সাথে সাথে এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো গাইস, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, বাই বাই।